আরে ওরা
হ্যাঁ আপনি এটা করেন।
আরে আমি তো করতেছি, দেখ না আমি শার্ট প্যান্ট পরে রয়েছি আর তুই লুঙ্গি পরে অস্থির হয়ে গেছিস কেন?
কি করবো ভাই, শরীরে কুলায় না,
বুঝছি শরীর থাকবো কি থাক, আমি কাজ করতেছি একাই, থাক।
যাই করি মালিকের কই না ভাই।
আরে না, তুইও গরিব মানুষ আমি গরিব মানুষ, তোর বাড়ি লাথি দিব কেমনি আমি? থাক জিরাই তুই একটু, সমস্যা নাই। শোন, আমি জানি আসলে তোর শরীরটা বেশি ভালো না, এই শরীরে তুই কি জন্য কাজে আসছিস বল?
ভাই কামে এমন না কি করবো, কামে না এলে কি টেহা কামাই হবো? আর ডাক্তারের কইছে কি যে আমার লিভার নাকি পানি ধরছে, নিয়ে গেলে চিকিৎসা করাবা গেলে তো অনেক টাকা পয়সা দরকার, বুঝছেন? এ লেগে আমি কামে আহনি লাগে।
আচ্ছা ঠিক আছে, তোর শরীর যেহেতু ভালো না, তুই একটু জিরা, তোর কাজটা প্রয়োজন আমি একটু বেশি করে দিব, ঠিক আছে? তুই বসে থাক ওই জায়গায়।
কিরে মজিবর, তুই কাজ কাম বাদ দে এইভাবে এরকম করে বসে রয়েছিস কি লেগা? বুঝলাম না, তোকে রাখছি এই বাসার কাজ কাম গুলা করে না লিগে, এই কাজ কাম ফালাই তুই আরামসে তুই সিঁড়ির মধ্যে বসে রয়েছ।
কাম করবার ছিলাম, এখন একটু বসছি।
করবার নিছিলাম এখনই বসছস। আমি তো দেখলাম যে তুই এনে বসে রয়েছস। আমি তো এই যে দুতলা থেকে যে নাই মারছি, আমার সিসিটিভিতে দেখলাম যে তুই অনেকক্ষণ ধরে বসে রয়েছস, তুই একা একা কাজ করতেছে না। এরকম কাজে ফাঁকিবাজি করলে তো তোর আমার বাসায় কাজে রাখা যাবে না। তুই যদি কাজ ঠিক মতো না করস সমস্যা নাই, তুই আমার বাসা থেকে চলে যা, কাজ করতে দেবো না তোর।
না স্যার আমি করি।
হ্যাঁ করবা তুমি, তুমি শোল নিয়ে নড়া পারতাছো না, তুমি কাজ করবা কেমনে? তোমার কাজ করা লাগবে না। এই বালতি বুলটি রাখ, রেখে তুই জায়গা, তোর কাজ করতে দেবো না, যা।
হ্যাঁ জামগা।
আবার হাসাই যাম গা, তোরে যে আমি কর্মটা কি, কোন কাজটা হয় তোর? আমি যখনই যাই কাজে যাই দিই যে তুই বসে বসে জিরাইতেছস কেন? তোরে কি আমি পয়সা দিই না? তুই কি আমার পয়সা ছাড়া কাজ করস?
না ঠিক আছে, শরীর একটু দুর্বল তো।
আচ্ছা শরীর দুর্বল, তুই বাসায় যে বিশ্রাম কর গা, আমার বাসায় তোর কাজ করা লাগবে না, এটা রাখ, রাখ এনে।
আবার আবার ওদিকে কি দেখোস? রাখ, বাসায় যা, যা। আমার বাসায় আর আইস না। আর যে কয়টা পাবি ওইটা ওই দুই দিন পরে এলে লয়ে যাই, যা। কামে ফাঁকি বাজি। বাসায় বাসায় ঠিকই চলে দিনকাল, তখন শরীর ভালো থাকে। আমার বাসায় কাজ আইলে পরেই তখন অসুস্থ বাহানা, ও মাগনা মাগনা টেহা দিই, তাই না? এই ভালো করে কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো, তোমার কাজটা আমার ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সাহেব, আমি কাজ করতেছি।
কিন্তু এই ফাঁকিবাজি কিন্তু করবা না, আমি ফাঁকিবাজি পছন্দ করি না।
না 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 স্যার, আমি কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে কাজ করো। যত সব।
কি করো?
কি গো, তুমি কাজ থেকে চলে আইলা কেন?
চলে আমরা কি করবো, সাহেবে আমার দিয়ে আর কাম করাবো না।
সাহেবে তোমার দিয়ে কাম করাইবো না কেন?
কইও না, আমার শরীরটা দুর্বল না, কাজ করতে করতে একটু বইছি, তাই বলে কি স্যার টিভি মধ্যে দেখছে, দেখে কয় তোর লাগবো না, তুই বয়ে থাকস। এ কথা কয়ে বাইতে পাঠাই দিল। আমি কেমনে চালাম আমি সংসার বুঝতেছি না।
দেখো তোমার শরীরটা এমনিই খারাপ, তুমি যদি টেনশন করো তোমার শরীরটা আরো বেশি খারাপ করবো। দেখো টেনশন করো না। আর মানুষ বলতেই মানুষের অসুখ বিসুখ হয়, এই জন্য তোমার স্যার তোমারে বের করে দিল।
আল্লাহ যে কেন আমার গরিব বানিয়ে দুনিয়াতে পাঠাইছে। আমি তোমার ঠিক মতো কাপড় চোপড় দিয়ে যেতেছি না, ঠিক মতো খাবার দিয়ে যেতেছি না, আমি এখন কি করবো তুমি আমার এটা কও।
দেখো তুমি টেনশন করো না, চলো তুমি ঘরে চলো, আর আমি বাকিটা দেখতেছি। আমি যদি স্যারের যাই বুঝাইয়া কই যে তোমার শরীরের অবস্থাটা ইদানিং খুবই খারাপ, তখন
তুমি স্যারের কাছে যাবা, ওই বড় লোক মানুষ কি ওই গরিব মানুষের দুঃখ বুঝে?
শুনো, পৃথিবীতে ভালো মন্দ মিলাইয়াই মানুষ। দেখি কইয়া যদি তোমার স্যারে বুঝে আমাকে দুঃখটা, তাহলে তো বুঝলোই, ভালো মানুষ হলে অবশ্যই বুঝবো। তুমি টেনশন করো না, তোমার শরীরটা অনেক খারাপ, শরীরে অনেক জ্বর যাইতেছে, চলো তোমার ঘরে শোয়াই রাখি।
তুমি একটু বুঝাই কইও যে ওই চাকরি করে যে কয়টা পাইতাম ওইটা দিয়ে আমরা সংসার চালাইছি।
আমি তো বুঝি, কিন্তু কি করবো কও, আমি তো মাইয়া মানুষ, আমি তো পারি না খেতে খামারে কাম করতে। যদি আমিও পারতাম না, দেখতা আমাকে সংসারে অভাব থাকতো না, দুইজন মিলে কাজ করলে কষ্টটাও কম হইতো।
হ, আমি গরিব হয়েছি তাতে কি হয়েছে, কিন্তু তোমার মতো একটা ভালো একটা বউ পাইছি, আল্লাহর কাছে আমার আর কিছু চাওয়ার নাই। এখন যদি আমি ঠিকঠাক মতো কাজ কাম করে সংসারটা চালাই যেতাম তাহলে আমার আর কোনো দুঃখ থাকতো না।
হইছে, তোমার আর এত কথা কর লাগবে না, তোমার শরীর জ্বরে পুইরা যাইতাছে, চলো তো ঘরে চলো।
তাহলে আমার দুটা খেতা দিয়া একটু ভয় তো।
হ্যাঁ, আও, তোমার আমি ঘরে হওয়াই থুয়া আমি তোমার মালিকের কাছে যাবো, দেখি কি কয়।
আজকে যাবা?
হ, আমি এখনই যাবো নত।